আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায়, আকরান মৌজায়, সামাইর ঢালাই এখানে বলে। অল্প একটু সামনে হচ্ছে আপনার fuel pump, Birulia fuel pump. এখান থেকে এই রাস্তা দিয়ে ভিতরে আড়াই শতাংশ একটা জমির ভিডিও। এই হচ্ছে মেন রাস্তা, এই মেন রাস্তা থেকে এভাবে সোজা চলে আসছে, আর এই পাশ দিয়ে সোজা ভিতরে এদিক দিয়ে আকরান বউবাজার চলে গেছে। আর এখান থেকেই আপনার আট ফিট রাস্তা দিয়ে প্লটে চলে গেছে। জমির পরিমাণ হচ্ছে আড়াই শতাংশ। আপনার এই যে খুঁটি করা আছে, এই খুঁটি থেকে বরাবর অনেকেই আপনারা চেয়েছিলেন ছোট্ট একটি প্লট আপনার সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান মহল্লায়, আপনার আকরান সামাই জামা বাজারের পরেই কাছাকাছি ছোট্ট একটি প্লট, একেবারে দেখতেছেন খুবই সুন্দর। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে যে দেখতে পাচ্ছেন কি করা আছে, আপনার সীমানা নির্ধারণ করা আছে এভাবে ধরে এই, আর এদিকের সীমানা হচ্ছে এই যে প্রাচীর। যারা এরকম একটি পজিশনের জমি খুঁজছিলেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় সামাই জামা বাজারের পাশে মেন রাস্তা থেকে দুই প্লট পরে। আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দেখিয়েছি। এখানে অসংখ্য হাই রাইজ বিল্ডিং রয়েছে। যারা চাচ্ছেন যে বাড়ি করে ভাড়া দিবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছেন সব প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে। যারা চাচ্ছেন এরকম একটি পজিশনের বাড়ি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই অতি দ্রুত বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। আমি আবারও বলে নিচ্ছি, ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের উত্তরা আঠারো নম্বর সেক্টর থেকে জমিতে আসতে সর্বোচ্চ আপনার বিশ মিনিটের মতো সময় লাগবে। পঞ্চবতী উত্তরা সেন্টার, মেট্রো রেলের মেট্রো রেলের পঞ্চবতী সেন্টার থেকে, উত্তরা সেন্টার থেকে আপনার এই জমিতে আসতে আপনার সর্বোচ্চ বিশ মিনিটের মতো সময় লাগবে। ব্যক্তিগত ব্যক্তিগত গাড়িতে আরও সময় কম লাগতে পারে। যারা চাচ্ছেন এরকম একটি পজিশনে আপনার খুবই মনোরম পরিবেশে এবং জমজমাট পরিবেশে ভাড়া দিবেন অথবা নিজেরা থাকবেন, আড়াই শতাংশ জমি ক্রয় করবেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে জমিটি ক্রয় করতে পারেন। জমিটি বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করা থাকবে না। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইয়েরা আমাদেরকে বলে থাকেন যে ভাই আকরান বাজারের কাছাকাছি এবং জামাই বাজারের সাথেই আমাদের একটি জমি ব্যবস্থা করে দেন ছোটোখাটো, তাদের জন্য আজকের এই জমিটি। এতক্ষণ যারা দূর সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।